একটা মেয়ে তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক পছন্দ করে, আর এই সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু তার অনেক পরিশ্রমও করতে হয়। আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম সকালে নাস্তা বানানোর জন্য। আর আমার বাসায় কিন্তু এই আলু পরোটাটা সবাই পছন্দ করে, তো তার জন্য আমি এই দুটো আগেই করে রাখছি। তো এখানে এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। প্রথমে ভাবছিলাম যে ধনিয়া পাতা দিব না, পরে দেখলাম না যে ধনিয়া পাতাটা দিলে এটা খেতেও একটু ভালো লাগবে। আর এই আলু পরোটা রুটিটা বলতে কিন্তু আমার কাছে অনেকটা ঝামেলাই মনে হয়, কারণ এটা একদমই বলা যায় না। তো এই তো আমি অনেক কষ্ট করে এটাকে বেলে নিছি। তো এখন আমি এটাকে ভেজে নিব। আর এই আলু পরোটাটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হওয়ার পর আমার কাছে একদমই ভালো লাগে না। তো এখন এটাকে আমি একটু তেল দিয়ে নিলাম। মাঝে মধ্যে আমি এটা ছোট ছোট পুরির মতো করেও বানাই, মানে আমার কাছে দুটোটাই ভালো লাগে খেতে। তো ওই পুরিটার মধ্যে একটু তেল বেশি লাগে, আর এখানে আমি একটু তেল কম করে আজকে রুটিটাকে বানিয়ে নিছি। তো গরম গরম খেয়েও নিলাম। তো এখন দুপুরে রান্না করব। তো মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় দেখলাম যে বেনওলা মামায় এই যে সবজি ডাটাগুলা মানে ধুইতেছে, আর সাথে আরও অনেক শাক ছিল। তবে ডাটাগুলো এত সুন্দর ছিল, তো আমি বাসায় নিয়ে আসছি, কারণ আমার কাছে কিন্তু ডাটা খুবই ভালো লাগে। তবে এই চিকন চিকন ডাটা, আর ডাটা কিন্তু দেখতে ভালো লাগলো, খাইতে ভালো লাগে। তো এই তো আমি ডাটাগুলার পাতাগুলো একদম কচি ছিল, তো এই পাতাগুলো আমি আগা থেকে ছিঁড়ে রেখে দিছি, কারণ এটা আবার পরের দিন রান্না করবো। আর এখানে ডাটাগুলো কেটে নিছি। তো এই তো অনেকগুলো ডাটা আজকে হয়ে গেছে। তবে ছোট চিংড়ি মাছ ছিল না, তো তার জন্য আমি কী করলাম, ছোট মানে যেই চিংড়ি মাছ ফ্রিজে ছিল ওইগুলাই নামিয়ে নিছি। আর আমার হাতে সময় নাই, তো তার জন্য আমি এক পাশে মানে কড়াইটা বসে দিছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখানে আমি চিংড়ি মাছটাকে, যেহেতু এটা বড় চিংড়িটা ছিল, তো তার জন্য আমি ছোট ছোট করে কেটে নিছি যেন তরকারিতে সুন্দর করে হয়ে যায়। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। আর আমি কিন্তু ডাটার মধ্যে সব সময় হলুদটা একটু কম দিই, কারণ হলুদটা কম দিলে ওই তরকারিটা খেতে ভালো লাগে আর ডাটাগুলো একদম সবুজ সবুজ থাকে। তো এই তো আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিছি। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা আমি প্রথমে ভাবছিলাম যে এটা কেটে নিলে হয়তো ভালো লাগবে না, পরে দেখলাম না যে এটা একদম ছোট চিংড়ি মাছের মতো লাগতেছে আর দেখতেও ভালো লাগলো। তো এই তো আমি কিন্তু ডাটার মধ্যে আবার কাঁচামরিচটা বেশি করে দিয়ে দিছি, কারণ মরিচের গুঁড়াটা একটু কমই দিই আমি সব সময়, যারা ভিডিও দেখে আমার তারা জানে। তো এখন আমি ডাটাগুলা দিয়ে দিলাম। আর ডাটাগুলো এত ভালো ছিল বলার বাহিরে, এটা একদম আমার কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। আর আমার বাসায় কিন্তু আমার মেয়েরও মাশাআল্লাহ অনেক ডাটা পছন্দ করে। আর ডাটার সাথে আমি অল্প করে মানে একটা আলু শুধু চিকন চিকন করে কেটে দিয়ে দিছি। আমার বাসায় তেমন একটা আলু খাওয়া হয় না।
তো এই তো আমি এটাকে এখন ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছি। আর এই যে আমি কিন্তু ডাঁটার মধ্যে বেশি একটা পানি দেই নাই, কারণ ডাঁটাগুলো একদম কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই যে কালারটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। আর যখন মানে খাইছি তখন কিন্তু ডাঁটাগুলো একদম নরম ছিল, মোমের মতন। তো আর আমি কিন্তু আরেক পাশে ডাল বসাই দিছিলাম, আজকে আমডাল রান্না করব। আর এই গরমের মধ্যে কিন্তু আমডালটাই খেতে ভালো লাগে। তো আমি পেঁয়াজ রসুন দিয়ে এটাকে বাগার করে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তবে আমার কাছে ডালের মধ্যে আমটা দিলে মনে হয় যে কালারটা অন্যরকম হয়ে যায়। তো আমার কিন্তু ডাল রান্না শেষ, ডাঁটা রান্না শেষ। তো এখানে আজকে পাট শাক ছিল, পাট শাক আমার ভাড়াটি আমাকে দিছে। তো ওই পাট শাকগুলা মানে দুই দিন আগেই দিছিল। তো ঘরে অনেক কিছু রান্না হয় আর এই মানে শাকগুলা রান্না হয় না। তো আজকে ভাবলাম যে আজকে পাট শাকগুলাই রান্না করবো আর ডাঁটা শাকগুলা রেখে দিছি। তো এখানে কিন্তু আমি পাট শাকের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি বেশি করে দিয়ে দিছি, কারণ পাট শাকে পেঁয়াজ আর রসুন কুচি বেশি দিলে এটা খেতেও ভালো লাগে। আর পাট শাকে প্রথমে লবণ দিবেন না, আমি লবণ দিই না, কারণ প্রথমে লবণ দিলে শাকটা কেমন একদম মানে আঠালো আঠালো হয়ে যায় আর ভালো লাগে না। তো আমি পরেই যখন আঠালো ভাবটা কমে গেল, মানে কমে যাওয়ার পর আমি লবণটা দিই। তো আমি কিন্তু আঠালো ভাবটা যাওয়ার পর লবণ দিব। আর পাট শাক কিন্তু যত ভাজা হয় ততই খেতে ভালো লাগে। আর এটা কিন্তু একদম লো হিটে ভাজতে হয়। তা আমার তত একটা ধৈর্য নাই, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিছি। আর এই যে বিকাল দিকে আমার মেয়ের আবার এই আলু ভাজাটা অনেক পছন্দ করে। তো আমি এখানে কর্নফ্লাওয়ার, তারপর হলুদ আর মরিচ গুঁড়ো একটু দিয়ে এটাকে মেখে নিলাম। আর সিদ্ধর মধ্যেই লবণ দিয়ে দিছি। তো এখন ভেজে নেব। আমার মেয়েরা কিন্তু এটা পাইলে অনেক খুশি হয়। তো এই তো সব মেয়েরাই কিন্তু তার বাচ্চারা কোনটা পছন্দ করে ওই দিকে একটু খেয়াল ভালোই রাখে, অন্য কিছু রাখুক আর না রাখুক নিজের খেয়াল রাখা কিন্তু ভুলে যায়, তবে বাচ্চাদের যত্ন নেওয়াটা একদমই ভুলে না। তো এই তো আমার কিন্তু আলুগুলা ভাজা হয়ে গেছে। আর এখন সবাই মিলে খেয়ে নেব গরম গরম। আর সবাই মিলে কিন্তু যে কোনো খাবার খেতেও ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সারাদিনের কাজ করা শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।